একসাথে এতগুলো ভেড়া দেখে আমি অবাক। একটি খামারির পক্ষে এতগুলো ভেড়া কিভাবে লালন পালন করে আর যত্নই বা কিভাবে করে, এই ভেড়াগুলো দেখে আমার খুবই অবাক লাগছে। একটি করে ভেড়ার দুইটি করে বাচ্চা হচ্ছে, আবার এতগুলো ভেড়ার আসলে যত্নটাই বড় করে কিভাবে। এই ভেড়ার লোমগুলো যদি বাংলাদেশে সচরাচর বিক্রি হতো, এই খামারিগুলো কিছু না কিছু হলেও উপকার হতো। ভেড়ার লোম দিয়ে আমরা শুনেছি বিদেশে অনেক কিছু কম্বল, শরীরের যে সমস্ত পোশাক বস্ত্র, মানে শীতের বস্ত্রগুলো তৈরি করে। কিন্তু বাংলাদেশে যদি এ ধরনের সচরাচর বিক্রি হতো ভেড়ার লোমগুলো, তাহলে বাংলাদেশের কিছু প্রান্তিক কৃষক এবং বড় খামারিগুলো অবশ্যই, প্রান্তিক খামারি এবং বড় বড় খামারিগুলো অবশ্যই ভেড়ার লোম থেকে কিছু না কিছু হলেও উপকৃত হতো। যখন সচরাচর বিক্রি হবে ভেড়ার লোমগুলো, তখন বাংলাদেশেও দেখবেন সবাই ভেড়া পালন শুরু করেছে আর দেশের অর্থনীতি ধীর ধীর দিক দিক করে উপরে উঠতে শুরু করেছে। তো ভেড়ার লোমগুলো বিক্রি হওয়া আসলে খুবই জরুরি, সচরাচর যেন বিক্রি হয় এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি।